করে আমার কি আর ভিডিও করে ওটা হচ্ছে না, মানে এতটাই আলসেমি হয়ে গেছে ভিডিওটা ঠিক হয়ে উঠছে না। এখন আমি রান্না বসিয়েছি। কালকের আজকের হচ্ছে পঞ্চমী, আর সবাইকে জানাই শুভ শারদিয়া, আর সেটা তো আগেই বলেছি। আর তারপরে হচ্ছে আজকে রাত্রেবেলা আমরা যাব, আজকে রাত্রেবেলা আমরা একটু বেরোবো। কালকেরও বেরিয়েছিলাম চতুর্থীতে, তো সেগুলো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকেরও বেরোবো। এখন আমি রান্না করছি, একদিকে ভাত এই যে ফুটছে, এই মামা এখানে আগুন, আগুনের কাছ থেকে সরো, ভাত ফুটছে, আর একদিকে এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আর হবে লোটে মাছের ঝাল। তো চলো তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিই। কালকের আমরা বেরিয়েছিলাম বারোটা থেকে সাড়ে সাড়ে বারোটা একটার দিকে বেরিয়েছি, বাড়িতে এসেছি তিনটের সময়। তো আজকে একটু তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছে আছে, তো দেখা যাক কতদূর কী হয়ে উঠতে পারে আর কি। তো এখন আমি রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। হ্যাঁ,
আজকের আমি যেদিন ভিডিওটা দিচ্ছি আজকের হচ্ছে দশমী, আর আমি ভিডিওটা যবে ভিডিও দিচ্ছি তবেকার হচ্ছে এটা হচ্ছে পঞ্চমীর দিনের ভিডিও।
শ্রেয়াংশী পটল ভাজা খাবে, তো প্রথমে পটলটা ভাজি।
মানে ভাবতে পারছো কতদিন লেট করে আমি ভিডিও দিচ্ছি। তো যাই হোক, শ্রেয়াংশী পটল ভাজা খাবে, সেই জন্য ওর জন্য পটল ভাজাটা আগেই আমি ভাজলাম। এত ল্যাদ লাগছে ভিডিও এডিট করতে, ভিডিও করছি ঠিক আছে, কিন্তু ভিডিও এডিট করতে ভালো লাগছে না। তো আর আজকে দশমী, আমরা নবমীর দিন ঠাকুর দেখতে গেছিলাম রাত্রেবেলা, আর এসে এত ঘুম পাচ্ছে, আমি চোখ বন্ধ করে ভিডিও এডিটিং করছি, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। চারটের সময় থালা বাসন সমস্ত কিছু রয়েছে, তো তোমরা পরে দেখতে পাবে ভিডিওতে। তো যাই হোক, আজকে নিয়ে যে টপিকটা সেটাই আলোচনা করি। আজকে আমরা ঠাকুর দেখতে যাব। তো এখানে আমি তাড়াতাড়ি সকালবেলা রান্নাবান্না একটু বেশি করে করে নিয়েছি, যাতে রাতে আমাকে বেশি ঝামেলা না পোয়াতে হয়, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে যেতে পারি। আগের দিন যেহেতু আমি রাত্রেবেলা ঠাকুর দেখেছি, তো সকাল সকাল রান্না করার আর টাইম পাইনি, কারণ সকালবেলা উঠতে পারিনি। তিনটের সময় ফিরেছি তোমাদের তো বললাম, তো সকালবেলা আর উঠতে পারিনি, আর সেই জন্য বেলায় রান্না হচ্ছে, মানে রাত্রেবেলা রান্না হচ্ছে আর কি। তো যতটা সম্ভব একটু বেশি করে রান্না করে নিই, আর শ্রেয়াংশীও খাবে, আমরা খাবো, সবাই খাবো। আমি ভুলে গেছিলাম যে এটা আমি রাতে রান্না করছিলাম, হয়তো দুপুরবেলা রান্না করছি। তো এদিকে আমার পটল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, আর এবার আমি লোটে মাছের তরকারিটা করব। তো প্রথমে আদা রসুন কুচিটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি সমস্ত কিছু দিয়ে দিলাম। দিতে গিয়ে মনে পড়লো যে আমি আলুটা দিইনি, তাই আবার আলুটাকেও দিয়ে দিলাম। তো রান্নাবান্না কমপ্লিট করে এদিকে আমি রেডি হয়ে গেছি, এদিকে মাম্মামকেও রেডি করে নিয়েছি, আর মামামের বাবা কাকাই সবাই রেডি হয়ে গেছে। তো চলো এবারে যাওয়া যাক। আর মামামের এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর অনেকদিন পর আমি এরকম সাইডে মানে চুলে বিনুনি করে ওরকমভাবে ক্লিপ লাগিয়েছিলাম, আমি অনেক চেষ্টা করে, কারণ বহু বছর পর এরকমভাবে বিনুনি করলাম।
বিয়ের আগে তখন যখন স্কুল লাইফে স্কুল কলেজে পড়তাম তখন এইভাবে বিনুনি করতাম। তো যেহেতু করা হয় না তো ভুলে গেছিলাম, আবার অনেক কষ্ট করে আর কি করতে হলো। তো যাই হোক, এদিকে আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। আর সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর তোমরা কটা জায়গায় ঘুরেছো অবশ্যই আমাকে জানিও কত জায়গায়। আমরা ঠাকুর দেখতে গেছি, আমরা ভিআইপি পাস নিয়ে কিনেছিলাম, তো সেহেতু আমাদের ঠাকুর দেখতে একটু সুবিধা হয়েছে, বেশি লাইন টাইন দিতে হয়নি। তো এটা দেখো, এটা হচ্ছে দমদম পার্কের ঠাকুরটা। এটা দমদম পার্ক না ভারত চক্র ভুলে গেছি মনে হয়, যাই হোক ওদিকের একটা ঠাকুর। তো খুব সুন্দর একটা ভাইবস দিচ্ছিল, খুব সুন্দর একটা মানে ভেতরটা। তো ভেতরের মধ্যে না মাঝে মাঝে এসি লাগানোও আছে, বেশ ভালোই লাগছিল। ঠাকুর দেখবো না এইসব দেখবো, তোমরাই দেখো।
সরে এসো, এদিকে ঘোরো মাম্মা, এদিকে এদিকে এদিকে।
অবশেষে ক্লান্ত হয়ে ঘরে ফিরে এসেছি। হেঁটে যতটা না কষ্ট হয়েছে ততটা আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, তার জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে দেখো আমরা বাড়িতে এসেছি কটার সময়, চারটের সময়, এখন চারটে পনেরো বাজে। মামাম বাড়িতে আসার আগেই ঘুমিয়ে পড়েছিল, তো কোনো রকমে ওর ড্রেসটা চেঞ্জ করে প্যাম্পাস ট্যাম্পাস পরিয়ে আর চলো ওকে আমি শুইয়ে দিই। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে, এটা ছোটোখাটো ভিডিও দিলাম। তো পরবর্তী দিনে কালকে ষষ্ঠী আছে, ষষ্ঠীর উপোস আছে। আর ষষ্ঠীর উপোসে আমার উপোসের পর আমার মারাত্মক শরীর খারাপ হয়ে গেছিলো, সমস্ত কিছু পরের ভিডিওতে জানাবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট।